এক মিনিটে শিখে নিন দৈনন্দিন কাজে ব্যবহৃত কয়েকটি গুরুত্বপূর্ণ ইংরেজি শব্দ। এগুলো মুখস্থ করে ফেলুন, আদারওয়াইজ স্পিকিং not possible. ঝামেলা, ট্রাবল। নালিশ, অ্যালিগেশন। মেজাজ, টেম্পার। অভিশাপ, কার্স। বেকুব, জার্ক। দুষ্টু, স্ক্যাম্প। পাজি লোকের ইংরেজিও হচ্ছে স্ক্যাম্প। অভিযোগ, কমপ্লেইন। অভিনয়, অ্যাক্টিং। অভিজ্ঞতা, এক্সপেরিয়েন্স। নিষেধ, ফরবিড। চরিত্রহীন, ডিসলিউট। কুলাঙ্গার, ব্ল্যাক শিপ। যুক্তিহীন, ইরেশনাল। বিচার শক্তিহীন এর ইংরেজিও হচ্ছে ইরেশনাল। এবার সবগুলোই মুখস্থ করে ফেলুন।